হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা ম্যাগির রেসিপি কম বেশি অনেকেই অনেক রকমভাবে বানিয়েছি, কিন্তু আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেই রেসিপিটা তোমরা অনেকেই হয়তো খাওনি বা বানাওনি বাড়িতে। তো আজকে আমি তৈরি করে দেখাবো ম্যাগি মেয়োনিজ। এত হেলদি আর এত সুন্দর টেস্টি রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তোমাদের সবাইকে হাই করে নিয়ে ঝটপট রেসিপিটা শুরু করছি। ইন্ডাকশান ওভেনে একটা প্যান বসিয়ে নিচ্ছি। প্যানটা একটু গরম হয়ে আসলে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মাখন। তোমরা এখানে মাখনের জায়গায় ঘিও ব্যবহার করতে পারো। মাখনটা একটু ভালো করে গরম হয়ে আসলে মাখনের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ টুকরো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে 4 টুকরো করে কেটে এভাবে পেঁয়াজগুলোকে খোলা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা পেঁয়াজটা আমি একটু মাখনের সাথে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতন। 2 থেকে 3 মিনিট পরে ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়া হয়ে গেলে আরও 1 থেকে 1.5 মিনিটের মতন খুন্তি দিয়ে নাড়চাড় করে নিচ্ছি। খুন্তি দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে বাটারের সাথে ভালো করে নাড়চাড় করে নেবার পরে দিয়ে দিচ্ছি 50 গ্রাম কড়াইশুঁটি, দিয়ে দিচ্ছি গাজর 50 গ্রাম, ক্যাপসিকাম 50 গ্রাম, পেঁয়াজ কলি 20 গ্রাম, দিয়ে দিচ্ছি বিনস 50 গ্রাম। সব সবজি দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে আবারও ভালো করে নাড়চাড় করে কিছুক্ষণ সবজিগুলোকে ভেজে নেব। সবজিটা ভাজার সময় আমি একদম কম করে দেবো। এখন সবজিটা ভাজা হয়ে আসলে 3 থেকে 4 মিনিটের মতন তারপরে আমি দিয়ে দেবো নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। আমি এখানে দুধ নিয়েছি 300 গ্রাম। দুধটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যাগি। আমি এখানে ম্যাগি নিয়েছি 100 গ্রাম। ম্যাগিটা দেওয়ার পরে ভালো করে নাড়চাড় করে নিচ্ছি। নাড়চাড় করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি নুন। নুন নিয়েছি পরিমাণ মতন, যার যেরকম নুন লাগবে সে সেরকম পরিমাণ মতন নুন দিয়ে নেবেন। নুনটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়চাড় করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 7 থেকে 8 মিনিটের মতন। একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে খুব ভালোভাবে রেসিপিটা সেদ্ধ বা কুক হয়ে যায়। এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ঢাকাটা সরিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি এখানে মেয়োনিজ নিয়েছিলাম 50 গ্রাম। মেয়োনিজটাকে 2 টেবিল স্পুন জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়চাড় করে সব মিশিয়ে নিয়েছি। মেয়োনিজটা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1.5 টেবিল স্পুন। গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে মেয়োনিজের সাথে সব সবজির সাথে ভালো করে নাড়চাড় করে নেবো 1 থেকে 1.5 মিনিটের মতন। ভালো করে নাড়চাড় করা হয়ে গেলে ইন্ডাকশন ওভেনটা অফ করে দিচ্ছি। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখন একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পারলে বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল এই ম্যাগি মেয়োনিজের রেসিপিটা। তোমরা এই রেসিপিটা ব্রেকফাস্টে, হাইটিতে যখন ইচ্ছে বানিয়ে তৈরি করে খেতে পারো বাড়িতে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে রেসিপিটা তৈরি করো। কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.